বর্ষার দাপট শুরু হয়ে গিয়েছে, প্রায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। এর ফলে রাজ্যে প্রায় সর্বত্র সংস্কারহীন রাস্তা আরো শতচ্ছিন্ন অবস্থায় পরিণত হয়েছে। উন্নয়ন এবং সুশাসনের কথা বলা হলেও এক শ্রেণীর কর্মচারী এই সবে গুরুত্ব দিচ্ছে না। রাস্তা সংস্কারের দাবিতে বহু স্থানে ইতিমধ্যে রাস্তা অবরোধ হয়েছে, বিক্ষোভ হয়েছে। আর তখনই বাবুদের টনক নড়ে এবং ঘটনাস্থলে ছুটে গিয়ে জনতার প্রতি নত হয়ে সংস্কারের আশ্বাস দিয়ে রেহাই পাচ্ছে। দীর্ঘদিন যাবৎ আমবাসা থেকে লালছড়ি হয়ে কুলাই পাকা রাস্তাটিও বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে, কিন্তু পূর্ত দপ্তর নির্বিকার। যানবাহন চলাচল, স্কুলের ছাত্রছাত্রীদের চলাচল এবং রোগী নিয়ে যাওয়া আসা করতে হচ্ছে জল কাদা ভরা রাস্তা দিয়ে। এতে ক্ষোভ বাড়ছে যান চালক এবং স্থানীয়দের মধ্যে।
গেছিলাম মডেল স্কুল।
এই রাস্তাটা কতদিন ধরে এমন হয়েছে?
এটা তো আমি দেখতেছি স্যার, আমি তো এক বছর ধরে এই রাস্তায় চলি, এক বছর ধরে। এটা অনেক দীর্ঘদিন ধরে।
কেমন অসুবিধা হয়?
যে অসুবিধা, আমার তো টমটম ওখানে ফাল্টি গেল না।
কি বাচ্চারা নিয়ে, স্কুলের বাচ্চারা?
হ্যাঁ,
তো এটা কি সব মানে এদিকে কই কই যাওয়া যায় এই জায়গা রাস্তাটা?
এটা তো খোলাই হয়েছে রাস্তাটা।
তো আমরা অসুবিধা হইতেছে এখন কি রাস্তাটা কি
আপনার অসুবিধা, খুব অসুবিধা হইতেছে। ওখানে তো আমার গাড়ি ফাল্টি গেল না।
কি গর্ত হয়ে রয়েছে নাকি? কি
হ্যাঁ, গর্ত হয়েছে। এটা তো একটা গর্তই নেই, এটা তো একটা ফুসকুনির মতন হয়েছে মেন রাস্তা, স্কুলের রাস্তা, মডেল স্কুলের রাস্তা।
এটা তো স্কুলের এবং আইটিআই রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।